অনেক
অনেক আছে।
হ্যাঁ, আমার সাথে আসেন।
আসসালামু আলাইকুম। আমরা মর্নিং এক্সারসাইজ কমপ্লিট করলাম, এখন আমরা যাচ্ছি জামরুল হান্টিংয়ে। এটা আমাদের বশেমুরবি প্রবি ক্যাম্পাস, পাশে ডরমিটরি, কৃষ্ণচূড়া, সেন্ট্রাল ফিল্ড, এপাশে আরও কৃষ্ণচূড়া। দারুণ একটা ওয়েদার। আমরা ছাত্রী হলের পশ্চিম পাশে সেখানে হান্টিংয়ে যাচ্ছি। সেখানে অনেক জামরুল গাছ আছে,
অনেক আছে।
অনেক আছে।
হ্যাঁ, এই আমার সাথে আসেন। এখান থেকে পড়ে যাবে ভাই।
এইখানে আম গাছ আছে।
এই এক কর্নার আছে, বরাক কাম বাজাইছে।
নো, ওরা চলে গেল। এনিওয়ে, আমরা একটু আম দেখতে যাচ্ছি যে আম আছে কিনা। চলতি বছর তেমন একটা আমের ফলন হয়নি, খুবই কম। আম তো নেই ঠিক মতো।
আছে উপরে, উপরে আছে।
আমরা এই প্লেসটা লিভ করতেছি, আম নেই। এই প্লেসটাতে আমরা দেখব, এইখানে নাকি একটু আম আছে। মাইনুল চলো, এটা কোন দিক দিয়ে ঢুকতে হবে? সামনে? ওকে,
সে অনেক বসে থাকতাম এখানে, জঙ্গল ছিল।
হিউজ আছে। এখানে বসে কি করতা তুমি?
পলিথিন আছে এখানে, একটু রিল্যাক্স করতে আমি জায়গা।
না, আচ্ছা আমরা আগে দেখি।
এখানে আমি অনেক আগে
একাই বসে থাকতে আমার তো সন্দেহ আছে, আমার ধারণা তুমি অন্য কাউকে সাথে নিয়ে বসে থাকতে।
ইয়ো জাস্ট সি আম আম
আচ্ছা, ক্যামেরাতে তেমন একটা আসছে না, এই তো একটু আসছে।
না, এই যে অনেক বড় বড় আম। এখানে আমরা এখন আম পারবো, কোনো কথা নাই। আমি এখন একে একে আম গাছে উঠবো এবং আম পারবো। ওকে,
ওকে উঠো।
এটা ভিডিও করেন।
হ্যাঁ
গাছ তো খারাপ হয়ে মরে গেছে নাকি? এই যে, হ্যাঁ,
পাইছো, থ্রো করো।
পাবো না কেন, দেখে আসলাম না।
বেশি উঁচুতে উঠিও না, আমের ডাল তেমন একটা শক্ত না, ভেঙে যেতে পারে।
এই যে, এই যে আম।
থ্রো। ওয়াও, দারুণ। ওকে,
আজকে আমরা অনেকগুলো আম পারবো। এই যে নেন। ওকে,
আরও একটা পেয়ে গেলাম।
We have
তোমার ঠিক মাথার উপরে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা না, এই যে ও অর্গানিক আম একদম।
দিয়ে দাও,
আহ
নেমে আসো।
নরম, এই গাছটা মরে যাচ্ছে। আহ ওই যে আরেকটা আছে।
কোথায়? ওইটা জাম্প।
হ্যাঁ
ওকে ডান। মাইনুল, এখানে একটা।
ওকে।
হুম, দেখো তো আরো আছে,
ও oh my God, this is big one.
পাইছো?
Yes.
ওকে, ছোটটা থাক,
ও ওই যে বড়
শুধু বড় পারো।
রাখিনি।
ওকে, শুনেছিলাম এই গাছের আম নাকি অনেক মিষ্টি,
হ্যাঁ, এটার আম আসলে অনেক মিষ্টি। কারণ হচ্ছে যে গাছের আম মিষ্টি সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। মিষ্টি আমের দেখতে একটু beautiful, like beautiful girl,
তাই? like?
beautiful girl.
আচ্ছা,
It's like similar behavior or
কি পাইছো?
yes, this is
Throw it gently.
children now. Okay,
Okay, দারুণ দুটি আম পাইছে মাইনুল। ওকে,
I have
আজকে আমরা এই দুইটা টেস্ট করব সবার আগে।
another one, but
আর আছে কি?
yes, lot of mangoes here, but it's so tough for catching them. Oh my God. লাঠি না হলে লাঠি না হলে বড় দুটো পাবো না তো।
দুইটা লাঠি লাগবে,
ইয়েস, ওই যে ওখানে একটা লাঠি আছে, ওই যে। আরে ঘরে একটু দাঁড়ানো যাবে?
এই যে নাও। না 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 না, ঘরের উপর দাঁড়ায় না, ভেঙে যেতে পারে, মজবুত না।
ওকে,
এই গাছ থেকে আমরা অনেকগুলো আম পেয়েছি এবং ওকে মাইনুদ্দিন বলেছে এই আমগুলো অনেক মিষ্টি, আমরা টেস্ট করব।
এরপর একটা, হ্যাঁ মিষ্টি হবে।
ওকে,
আমরা এখানে আরো কিছু আম পেয়েছি।
আমি ফাটাই ফেলি একটু বাড়ি দিয়ে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো নিতে পারো। না তাহলে সমস্যা নেই, কারণ দৌড়াদৌড়ি তোমারই করতে হবে, আমি তো পড়েই থাকবো।
কই যাই?
ওখানে আছে, আর এই পাশে একটা দেখো,
নেমে আসো, হয়ে গেছে মনে হয়। আরো বাকি আছে?
লাস্ট
পাচ্ছ না?
একটা না তো দুইটা দিলাম, একটা কই গেল?
একটু উঁচু করো। আমরা লাস্ট টু পেয়ে গেছি।
হ্যাঁ, একটাই পেয়েছেন,
না, দুইটাই পাইছি।
দুইটাই পেয়েছেন। আচ্ছা, আমি আরেকটা দিচ্ছি, এই যে এই যে আরো দিচ্ছি, ওয়েট করেন।
কোথায়?
এই যে
ওকে,
আমগুলো এক করে রাখেন, পাবেন না কিন্তু যাওয়ার সময়।
আমরা শেষ করি। পাইছো?
নেমে আসো।
এখানে আমগুলো নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
কই
এই যে এখানে সব এক জায়গায় করা আছে।
কই এগুলো না তো,
হ্যাঁ, এগুলো
এটা
না, হ্যাঁ ওইটা আছে, আরো একটা আছে তোমার মাথার উপরে।
আমার মাথার উপরে কই?
হ্যাঁ, ওই সোজা ভেতরে,
ও উপরে, ওই যে ওই যে ওই যে ওই যে
একদম উপরে। হ্যাঁ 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 হ্যাঁ।
না।